জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বন্ধুরা, আজকে ডিউটি করতে করতে হঠাৎ দেখি এক মধ্যবয়স্ক মানুষ মাথার ওপর বিরাট বড় বোঝা নিয়ে হেঁটে যেতে যেতে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যায় এবং তার জিনিসপত্রগুলো এদিক ওদিক ছড়িয়ে যায়। আমি গাড়ি থেকে দ্রুত নেমে তার কাছে এগিয়ে গিয়ে তাকে যতটা পারি সাহায্য করার চেষ্টা করি এবং তাকে বলি তার গায়ে হাত পায়ে কোথাও লেগেছে নাকি। উনি বলেন সেরমভাবে লাগেনি। আমি ওনার জিনিসপত্রগুলো গোছ করে ভালো করে এক জায়গায় রেখে দিলাম এবং সে তার জিনিসপত্রগুলো ভালো করে বেঁধে দিল এবং তারপর তার মাথার ওপর আমি জিনিসপত্রটা তুলে দিলাম। মানুষটাকে সাহায্য করতে পেরে সত্যি মন থেকে খুব ভাল লাগছে, খুব খুব ভাল লাগছে। সবাইকে বলবো।